রাজনীতির ব্যাপারে প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই সারা যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে কে কি বলল ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত নির্বাচন ঠেকাতে হলো প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনীতি পার্টিগুলি যারা নির্বাচন অংশ তারপর সবার আগে আপনি যদি বলেন যে জনগণ জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে না জনগণ হলো রাষ্ট্রের ক্ষমতা হলো জনগণের হাতে জনগণ যে শুনতে আমি নির্বাচনের দিকে চলে যাব কারো কোনো শক্তি নাই নির্বাচন বন্ধ করে আরে অনেকে তো অনেক কথা বলবে যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন উনি আর একটা করবে উনি এক একজনের এক একটা মত থাকবে কিন্তু জনগণ দেশন চাবে কেউ বন্ধ করতে পারবে তারা আমাদের সব সময় বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি কি অবস্থা এখন আপনারাই দেখেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবস্থা কি আপনারা সমাজের সবচেয়ে শিক্ষিত সমাজ আপনাদেরই কিন্তু কন্ট্রোল করা যায় না সাধারণ কিভাবে আমরা আয়ত্তে আনব আপনারা সব সময় মিডিয়ায় বিভিন্ন ভালো ভালো খবর দেন কিন্তু আপনাকে ভিতরে নিজেকে ডিসিপ্লিনটা যদি একটু আপনারা উন্নতি না করেন তো জনগণের উন্নতি কিভাবে হবে এখন আমরা এখানে আজকে আসার উদ্দেশ্য ছিল হলো দুটা জিনিস দেখা গ্যাসে পানি বেড়ে যাচ্ছে এবং বৃষ্টিপাতের প্রচুর বৃষ্টিপাত হওয়ায় শাকসবজি অনেক কিছু নষ্ট হয়ে গেছে এই জন্য বাজারে কিন্তু একটুখানি শাক সবজির দাম একটু বেড়ে গেছে কিন্তু ওদিক দিয়ে আবার আলু আমাদের স্টোরে প্রচুর আলু পরে রয়েছে কিন্তু আলু অত লোকজনে কিন্তু পাচ্ছে না প্লাস কৃষকেরা আলুর দামও পাচ্ছে না এখানে দেখেন কারণ বাজার থেকে এখানে একটা আলু এক কেজি দামে চার টাকা ডিফারেন্স পাঁচ টাকা ডিফারেন্স ছয় টাকা ডিফারেন্স এত হয় ভোক্তারা যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক যদি আলুর দাম না পায় আগামী তারা কিন্তু আলু বুনবে না আলু না বুনলে কিন্তু আবার আলুর দাম বেড়ে যাবে তাই প্রত্যেকটা ভোক্তারও জন্য সুবিধা হয় কৃষকের জন্য সুবিধা হয় ওই পর্যায়ে কিন্তু একটা দাম রাখতে হয় কিন্তু আমাদের দেশে দেখা যায় যে মধ্যসত্ব ভোগী যারা আছেন তারা একটা কিন্তু দামটা অনেক বাড়ায় দেয় কৃষকও ভালো দাম পায় না ভোক্তারাও বেশি দামে কিনতে হয় না ভাই আমি তাই মধ্যসত্ব ভোগী যারা আছেন তাদের একটু তাদের যে লাভ করার স্পিডটা এটা একটু কমে আনতে হবে আর মধ্য সত্য কিন্তু উচ্চ শ্রেণীর তারাই কিন্তু সমাজের উচ্চ শ্রেণীর এবং তারাই কিন্তু বেশিটা লাভ করে যায় এটারে কিভাবে কন্ট্রোল করা যায় এটাই আপনারা আমাদের সহযোগিতা করতে হবে আপনাদের সহযোগিতা ছাড়া এটা করা সম্ভব না আর অন্যান্য জিনিসের দাম আপনারাও দেখলেন মার্কেটে মোটামুটি সহনশীল আছে কিন্তু সবজির দামটা কিছু কিছু ক্ষেত্রে একটু বেড়ে গেছে আবার আলুর দামটা কমে গেছে এটারে আমাদের একটা ব্যালেন্স করতে হবে আর একটা জিনিস হলো পলিথিন পলিথিন কিন্তু একটা জানেন এই পলিথিনের জন্য কিন্তু এই যে আমাদের মাটি নষ্ট হয়ে যাচ্ছে তারপরে এই পলিথিনটা কিন্তু কোনো অবস্থায় নষ্ট হয় না এই যে ধরেন যে অনেক সময় যে পানি আটকে যায় পলিথিনের জন্য পলিথিনের কোনো উপকারিতেই নাই এটার অপকারতেই সবচেয়ে বেশি আর আমরা যদি এই পলিথিনটা বন্ধ করতে পারি আমাদের পাটের ব্যাগ যদি আমরা ব্যবহার করতে পারি যেহেতু সময় আমাদের কিন্তু পাটের একটা বিরাট চাহিদা ছিল এখন কৃষকরা কিন্তু পাটের ওরকম দাম পায় না এখন আপনারা যদি পলিথিন ব্যবহার বন্ধ করে পাটের ব্যাগ ব্যবহার শুরু করেন তবে আমাদের কৃষকরা লাভবান হবে আমাদের স্বাস্থ্যসম্মত জিনিস হবে এবং পরিবেশের জন্য একটা ভালো জিনিস হবে তাই আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করব আপনারা পাটের ব্যাগ ব্যবহার করেন এখন যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আর জিনিস হচ্ছে চাঁদাবাজি এই মোহাম্মদপুর মিরপুর এলাকায় চাঁদাবাদিটা একটু বেশি হয় সব সময় রিপোর্টিং এটা চাঁদাবাদীরা কিভাবে কন্ট্রোলের ভিতরে আনতে হবে মানে চাঁদাবাজি কোনো চাঁদাবাজকেই বাংলাদেশে থাকতে দেওয়া হবে না চাঁদাবাদীদের বাংলাদেশে হবে না এটা যে যত বড় চাঁদাবাজি হোক না কেন তারে আমরা আইনের আওতায় নিয়ে আসবো কাউকে কোনো রকম চাঁদাবাজে ছাড় দেওয়া হবে না চাঁদাবাদের উপরে কোনো প্রেশার নাই যে কোনো চাঁদাবাজ ধরেন পান আমাদের দেখান সাথে সাথে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো এটা ক্ষেত্রে আপনাদের একটু সাহায্য সহযোগিতা দরকার আপনারা একটু চাঁদাবাজগুলি আইডেন্টিফাই করে দেওয়া আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সফর করা এখানে এখানে জিজ্ঞেস করলাম মোহাম্মদপুরে ভাইয়েরা তো এখন আমার বললো যে চাঁদাবাজ নাই কিন্তু আদার ওয়াইজ চাঁদাবাজি করে কিনা ওনারা বলতে পারে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিনে কোনো রকমে কোনো অঘটন ঘটলে ওটা আমরা সাথে সাথে তারা আওতায় আওতায় নেই আরেকটা জিনিস ভাই আপনাদের অনুরোধ করব আপনারা মাদকের বিরুদ্ধে সোচ্চার হন মাদকের বিরুদ্ধে আপনাদের সচ্চার হতে হবে যেহেতু এই মাদক কিন্তু আমাদের সমাজটাকে ধ্বংস করে দিবে আপনারা যদি সচ্চার না হন এই আমাদের বাচ্চাদের আর হলো আমাদের আমরা কিন্তু খুব অসহিষ্ণু জাতি হয়ে গেছি কোনো কিছু একটা ঘটনা ঘটলে আমরা ছবি উঠেতে যাই বা তারে প্রতিকার করি না কিন্তু প্রতিকার করা একটা সমাজে যদি কোনো অঘটন ঘটে বা একটা খারাপ কাজ চলতে থাকে ওটা প্রতিকার করা আপনাদের ইমানই দায়িত্ব আপনারা ওটা প্রতিকার করবেন